সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পাচ্ছেন একজন ভাই আসছে, ঢাকা থেকে আসছেন না?
জি ভাই।
ভাই ঢাকা থেকে আসছে। ভাই প্রথমে একটা কথা বলার কারণে আসলে আমার মনটা খারাপ হয়ে গেছে, এটা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমত ভাইয়ের পরিচয়টা জানবো, আসলে কেন আসছে, কোথা থেকে আসছে, একটু পরিচয়টা দেন।
আমি আসছি ধানমন্ডির থেকে। আমার নাম হচ্ছে মোহাম্মদ মমিনুর ইসলাম।
হুম
আমি আসছি যে আমার ভিডিওতে বেশিরভাগ ভিউ হচ্ছে না, এই জন্য আসছি। বিভিন্ন লাইভে যাই, বিভিন্ন সময় টময় দেই, কিন্তু ওরকম বেশিরভাগ পিকচার টিকচার দিয়ে ভরায় রাখছি, এর জন্য হয়তো বা সমস্যার কারণে বাইরের কাছে আসা।
হুম
দেখা যাক।
আচ্ছা, ভাই আসছেন ধানমন্ডি থেকে, ঢাকা থেকে।
জি ভাই।
সাইফুল ভাইয়ের প্রোগ্রামে আসছিলেন ঢাকায়?
না না ভাই, প্রোগ্রামে থাকার জন্য বহুত চেষ্টা করছি কিন্তু আসতে পারি নাই।
হ্যাঁ,
এটা খুবই ভাগ্য খারাপ আর কি মনে হয়, এর জন্য আসতে পারি নাই।
আচ্ছা,
এটার জন্য খুবই দুঃখিত আর কি।
যাই হোক, আমরা প্রোগ্রাম করছিলাম, অবশ্য দেখছেন ভিডিওর মধ্যে। তো এই কয়েকটা কথা ক্লিয়ার করি। আসলে ফেসবুকের মধ্যে আমি একটা কথা বলে থাকি, ফেসবুকে আসছি আসলে ডলার কামাইবার লাগে, এখান থেকে ইনকাম করবো 1000-2000 ডলার মাসে, এবং কি অ্যাভেলেবেল মানুষ ইনকাম করতেছে, যেটা আমরা অলরেডি দেখতেছি, চোখের সামনে দেখতেছি সবাই ডলার কামাইতেছে।
জি ভাই। জি ভাই। জি। জি জি।
তো সবসময় একটা কথা বলি আসলে, সেটা হচ্ছে যে ফেসবুকে আসলে ভিক্ষা করার জন্য কেউ আসবেন না দয়া করে।
জি।
এই ভিডিওর মাধ্যমে সেটা স্পষ্ট ক্লিয়ার বলতেছি। ফেসবুকের মধ্যে কিছু মানুষ আছে যারা ভিক্ষা করার জন্য দৌড়াদৌড়ি করে, আর সেটা হচ্ছে যে স্টারের ভিক্ষা। ক্লিয়ার বলতেছি, আপনিও যেটা বলছেন আসলে weekly challenge নামে একটা challenge আছে ফেসবুকের, একটা অপশান রয়েছে।
জি ভাই।
এটা weekly চ্যালেঞ্জটা ফিল আপ করার জন্য অনেকে এক একটা লাইভের মধ্যে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকে, ঘন্টার পর ঘন্টা বসে থাকে শুধুমাত্র একটা স্টার দেওয়ার লাগে।
জি ভাই।
একটা স্টার কয় টাকা?
জি ভাই, 2 টাকা।
একটা স্টারের দাম কত? 1 টাকা, 1 সেন্ট, তার মানে বাংলা টাকা 1 টাকা হয়।
2 টাকা 3 1 টাকা। 1 টাকা।
তাহলে এই 1 টাকার লাগে আপনাকে তাই সে 2-3 ঘন্টা পর্যন্ত লাইভে বসায় রাখি, লাইভে বসায় রাখি আপনাকে 2টা স্টার দিল, তো আপনার লাভ হয়েছে কি?
জি ভাই। লাভ হয় নাই ভাই, ক্ষতি হয়েছে।
আপনি এই 2 ঘন্টার ভিতরে যদি ভালো কন্টেন্ট বানানোর যদি চিন্তা করতেন, আপনার যদি সেখান থেকে যদি একটা ভিডিও ভাইরাল হতো, একটা ভিডিও থেকে তো ভাই 1200-1300 ডলার আসে।
জি ভাই।
আমার 2022 সালে শুধুমাত্র একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেটা থেকে প্রায় 1200 ডলার একটা ভিডিও থেকে।
জি ভাই। জি ভাই।
তাহলে আপনি এই যে স্টারের পিছে weekly challenge ভাই, এটা ফিল আপ করা লাগে না, দয়া করে আমি সবাইকে বলতেছি, যারা ভিডিওটা দেখতেছেন, যারা সাইফুল ভাইকে অন্ততপক্ষে বিশ্বাস করেন, একদম ক্লিয়ার স্পষ্ট বলতেছি ভাই, মনিটাইজেশন পাওয়ার জন্য weekly challenge লাগে না, এটা একদমই ফিল আপ করা লাগে না। আপনাকে সর্বপ্রথম ফোকাস দেওয়া লাগবে কন্টেন্টের দিকে।
জি ভাই।
ভালো একটা ভিডিও আপনি কিভাবে বানাতে পারবেন, জাস্ট এই জিনিসটা নিয়ে যদি আপনি চিন্তা করেন, আপনি 100% সফল।
জি ভাই।
আজকে কতদিন কাজ করেন ফেসবুকে?
আলহামদুলিল্লাহ। ফেসবুকে বেশি দিন না ভাই, 4 মাস হয়েছে।
4 মাস হয়েছে।
জি।
এই 4 মাসের ভিতরে আমি যে জিনিসটা দেখতে পাইলাম সেটা হচ্ছে যে ভাই weekly challenge fill up করার জন্য যা যা কিছু লাগে আইডিটাকে এমন পর্যায়ে ডাউন করে ফেলাইছে, মানে অকল্পনীয় ব্যাপার। সেখানে ফিক্সার আপলোড করার কথা আছে, তো ফিক্সার আপলোড কি করতেছেন, সামনে একটা ফুল দেখতেছেন, একটা ফুলের ছবি মাইরা দিছেন।
জি ভাই। জি ভাই। জি ভাই।
আরে ভাই, এটা তো মহিলাদের কাজ, আমি ফুল দেখছি ভালো লাগলো এটা মাইরা দিলাম।
ঠিক বলছেন, ঠিক বলছেন ভাই।
একজন পুরুষে তো এটা করা ঠিক না। এখন আপনি একটা ভিডিও তৈরি করতেছেন, যে ভিডিওটা কোটি কোটি মানুষের পছন্দ করা লাগবে, এমন একটা ভিডিও আপনি বানাইতে হবে।
জি ভাই,
কারণ আপনি মোবাইল ফোনটা হাতে নিয়ে দুই চারটা কথা বললে ভিডিওটা সাইডা দিলেন, এটা কয়জনে দেখবো?
জি ভাই,
দেখবে না। একটা ভিডিওর ভিতরে টপিক থাকা লাগবে, একটা সাবজেক্ট থাকা লাগবে, একটা উদ্দেশ্য থাকা লাগবে।
জি, জি ভাই,
দেখিয়েন যে সমস্ত ভিডিওগুলো ভাইরাল হচ্ছে এগুলোর ভিতরে একটা সাবজেক্ট আছে, একটা উদ্দেশ্য আছে।
জি ভাই, জি ভাই,
এখন আমার টিপসের ভিডিওটার ভিতরে একটা উদ্দেশ্য আছে, আমি এখানে শিখাচ্ছি, জানাচ্ছি, একটা তথ্য তাদেরকে দিচ্ছি, ইনফরমেশন।
জি ভাই, জি ভাই, জি ভাই,
তো এই কারণে আপনারা যে সমস্ত ভিডিওগুলো তৈরি করবেন এটার ভিতরে উদ্দেশ্য থাকা লাগবে, যে ভিডিওটা কোন উদ্দেশ্যে।
জি ভাই,
এর জন্য আপনাকে প্রথমে চয়েস করে নেওয়া লাগবে যে ক্যাটাগরিটা। আমরা অনেকে কাজ করতেছি ফেসবুকে, আমরা ক্যাটাগরি কি জিনিস সেটাই বুঝি না, ক্যাটাগরি চয়েস করি না।
জি ভাই, জি ভাই,
আপনি যে কোনো একটা ক্যাটাগরিতে চলে যান। একটু আগে বলছেন কি একটা ডুইট ভিডিও 2 মিলিয়ন ভিউ হয়েছে নাকি?
জি ভাই।
একটা ডুইট ভিডিও যদি আপনার 22 লক্ষ যদি ভিউ চলে আসে, আমি আপনাকে আবার প্রশ্ন রাখতে চাই, তাহলে আপনি সেই ভিডিওগুলো না বানাই আবার কোন দিকে দূর হয়েছেন?
আবার ভাই ওই যে weekly challenge দিকে মানে মনোযোগ দিয়ে দিছে, আমাকে ওইভাবে কেউ বুঝায়ও নাই, আর ওইভাবে কেউ সাজেস্টও করে নাই আর কি। আমি একদমই মানে নতুন, এরকম বুঝতামও না, আপনার মাঝে মাঝে ভিডিও দেখে মাঝে মাঝে কাজ করতাম। এই দুই <clears throat>
আচ্ছা যাক, মাঝে মধ্যে video দেখতেন সাইফুল ভাই, তেমন একটা বিশ্বাস করেন নাই হয়তো বা এই কারণে ক্লিয়ার না।
না, বিশ্বাস করছি।
দেখেন আমি ক্লিয়ার করতেছি জিনিসটা হচ্ছে যে সাইফুল ভাইয়ের হাত ধরে ফেসবুক জগতে বর্তমানে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, যারা এখন বর্তমানে লাখ টাকার উপরেও কামাচ্ছে। বিশ্বাস হয়?
জি জি, ইনশাল্লাহ বিশ্বাস হয়,
লক্ষ টাকার উপরে ইনকাম করতেছে প্রতি মাসে।
ইনশাল্লাহ।
এমন যদি নাম বলি অ্যাভেলেবেল, কয়জনের নাম বলবো? আপনি দেখেন আমাদের বাচ্চু আছে, সাব্বির আছে, রতন আছে, শিমুল আছে, এরপর যে আমাদের রাশেদ আছে, এখন বর্তমানে সিলেটে আব্দুল কাদের 11-12 আছে, প্রায় 4-5 লাখ ফলোয়ার হয়ে গেছে, প্রতি মাসে ইনকাম করতেছে 1300-1400 ডলার।
জি ভাই,
একটা ছেলে আছে ভারতের তরিকুল, 500-এর মতো ফলোয়ার হয়েছে, কাজ শুরু করছে তো 6 মাস হয় নাই, এখন ইনকাম করে লাখ টাকার উপরে। এখন ঘটনা হয়েছে, কথা তো অনেকেই তো ভিডিও দেখে, অনেকেই কথা শুনে, মানে কয়জনে?
জি ভাই, জি ভাই,
মেন জিনিস হচ্ছে যে মানা লাগবে আপনাকে, যে কথাগুলো বলতেছে যে এগুলো রাইট কিনা। সাইফুল ভাইয়ের বিরুদ্ধে বাংলাদেশের অনেক ইউটিউবার বিরুদ্ধে কথা বলছে, ভিডিও বানাইছে যে ডুইট ভিডিওতে মনিটাইজেশন পাবে না।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই,
আজকে সবাই মনিটাইজেশন পাচ্ছে ডুইট ভিডিওতে, সবাই ইনকাম করতেছে। তাইলে আমি একলাই বলছিলাম যে 100% ডুইট ভিডিওতে মনিটাইজেশন পাবেন, ধৈর্য ধরে কাজ করে যান।
জি ভাই,
তো এই কারণে আপনাকেও বলতেছি weekly challenge যে একটা ওয়ার্ড আছে, একটা শব্দ আছে weekly challenge, এই শব্দটা 1 বছর পর্যন্ত মুখ দিয়ে আর বাইর করবেন না।
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ ভাই।
আপনি weekly চ্যালেঞ্জের ভিতরে একটা নেশার ভিতরে ঢুকে গেছেন আপনি, এটা আপনার জন্য নেশার মতো কাজ করতেছে, যার কারণে আপনি ভালো কোনো কন্টেন্ট বানাতে পারতেছেন না।
জি ভাই, জি ভাই, ঠিক কথা বলছেন, ঠিক কথা বলছেন। না ভাই,
লাইভে যায় সময় ধরে বসে রয়েছেন ঘন্টার পর ঘন্টা, কেউ কোনো আল্লাহর বাস্তে একটা স্টার দেখি না, দুইটা স্টার দেখি না।
হ্যাঁ,
আপনি আসছেন এখানে ডলার ইনকাম করার লাগে।
জি ভাই,
আপনি যদি এই যে স্টারে বসে থাকেন তাহলে এই দিক দিয়ে যাওয়া যাবে না, ভালো কন্টেন্ট তৈরি করা লাগবে।
জি ভাই, জি ভাই,
আর ফেসবুকের গাইডলাইন অবশ্যই জানা লাগবে। আমি সবসময় বলে থাকি তিনটা জিনিস মেনে কেউ যদি কাজ করে 100% সফল।
জি ভাই,
নাম্বার 1 হচ্ছে রেগুলারিটি, একদিনও গ্যাপ দেওয়া যাবে না, প্রত্যেকদিন ভিডিও দেওয়া লাগবে।
জি,
আর 2 নাম্বার হচ্ছে ধৈর্য থাকা লাগবে। 3 নাম্বার হচ্ছে গাইডলাইন, ফেসবুকের যে সমস্ত গাইডলাইন আছে, sensitive content, sexual content, reuse content, spam, এই জাতীয় যে শব্দগুলো বলছি, এই নিয়মকানুনগুলো আপনাদেরকে জানা লাগবে।
জি ভাই,
এগুলো যদি না জানেন তো মনিটাইজেশন পাইছেন, কালকে আবার চলেও যেতে পারে।
জি ভাই,
নিয়মকানুন মেনে সবাই কাজ করা লাগবে নাকি?
জি
তো weekly challenge এই নেশার ভিতরে অনেকে রয়েছেন, এটা থেকে একটু দূরে আসা লাগবে, একটু বের হয়ে আসা লাগবে। আশা করতেছি সফলতা নিশ্চিত। আর ভাইকে যেটা বলছি একটু আগে, যে প্রত্যেক দিন আপাতত 3টা করে ভিডিও দেন আপনি ফিক্সার টিক্সার এখন দিয়েন না, আপনার আইডিটা বসা আইডি।
ইনশাল্লাহ। আচ্ছা, জি জি
এখন বলবেন যে ভাই কন্টেন্ট মনিটাইজেশন তো ফিক্সারে তো ইনকাম হয়। হ্যাঁ ভাই ইনকাম হয়। আজকে যদি আপনার ফলোয়ার যদি মিলিয়ন হইতো, আপনি একটা ফিক্সার দিলে সেখান থেকে আপনার অনেকগুলো ডলার আসতো।
জি ভাই,
আপনার আইডিটা হচ্ছে ছোটো, আপনি একটা ফিক্সার দিবেন সর্বোচ্চ 9-10 সেন্ট আসবে, কিন্তু আপনার আইডিটা বসে যাবে।
জি জি জি
একটা ফেসকে প্রতিনিয়ত ভিডিওর ফেস তৈরি করার চেষ্টা করবেন, ভিডিও ফেজে ভিডিওগুলো দৌড়ায়।
জি জি
আর যদি হাবি জাবি দিয়ে সবগুলো দিয়ে যদি ভ্যারাইটিসভাবে কাজ করেন, ইনকাম হবে কিছু কিছু আজীবন পাবেন, কয়েক ডলার করে করে আজীবন পাবেন। এই যে ভিডিও যে রিচে যায়, মিলিয়ন পর্যায়ে পৌঁছায়, এটা হচ্ছে সম্পূর্ণ একটা ভিডিওর যে ফেজগুলো আছে এগুলোতে ভিডিওগুলো বেশি ভাইরাল হয়।
জি ভাই, জি ভাই, জি ভাই।
আর ফিক্সার দিতে পারেন, ইনকাম হবে, সমস্যা নাই। তো বলেন সবার উদ্দেশ্যে সর্বশেষ বলেন আসলে। আসছেন,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই অনেক ভালো মনের মানুষ, ভাইয়ের কাছে আসছি, খুবই ভালো লাগলো। আর বিশ্বাস করে এমন মন মানসিকতা কেউ ভাবে আমাকে কেউ বোঝায় নাই। আমি অনেক বড় ভাইদের কাছে গেছিলাম এক সময়, কেউ যদি বুঝাইতো আমি হয়তো বা এইভাবে কাজটা করতাম। আসলে বোঝানোর মতো ওরকম কেউ ছিল না, আর ওরকমভাবে গুরুত্বও দেই নাই, এই জন্য আজকে আমার এই দশা। তাই আমার মতো কেউ ভুল কাজ করবেন না, সব কিছুই বুঝলেনই তো আমার অবস্থা।
যাক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
সবাই আল্লাহ হাফেজ,
weekly challenge স্টার ভিক্ষা এদিকে না গিয়ে রিয়েলভাবে কাজ করেন, যাতে ফেসবুকে আপনার কন্টেন্ট থেকে যাতে ডলার আসে। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।